বৃহস্পতিবার মধ্যরাতে প্রবল বৃষ্টি, দুই বড় লরির মুখোমুখি সংঘর্ষ মেদিনীপুর সদরে। রাতেই স্থানীয়রা এবং পুলিশ ছুটে গিয়ে উদ্ধার করলেন উল্টে যাওয়া লরির ভেতরে থাকা লোকজনকে। বৃহস্পতিবার সকালে একটি লরিকে উল্টে পড়ে থাকতে দেখা যায় লোড অবস্থায় রাস্তার পাশে। সংঘর্ষে দুমড়ে অপর লরি দাঁড়িয়ে রাস্তার অপরদিকে। শুধু উল্টে গেল আলু বোঝাই লরিটি। ঘটনাটি ঘটেছে রাত একটা নাগাদ মেদিনীপুর সদরের গুড়গুড়িপাল থানার অন্তর্গত বেলিয়া এলাকাতে। স্থানীয়রা জানাচ্ছেন, মেদিনীপুর থেকে একটি আলু বোঝাই দশ চাকার লরি ধেড়ুয়ার দিকে যাচ্ছিল। ওই সময় ধেড়ুয়ার দিক থেকে আরও একটি গ্যাস সিলিন্ডার বোঝাই লরি মেদিনীপুরের দিকে আসছিল। সময় বৃষ্টিও হচ্ছিল প্রচুর। যে কোনো কারণে গতিতে থাকা দুই লরি বেলিয়া এলাকাতে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ওপরেই মুখোমুখি ধাক্কা খায়। সংঘর্ষের তীব্রতায় আলু বোঝাই লরিটি রাস্তার পাশেই নয়াঞ্জলিতে উল্টে যায়। লরির ধাক্কায় ভেঙে পড়ে একটি ইলেকট্রিক পোস্টও। অপর গাড়িটি মুখ দুমড়ে রাস্তার ওপরেই দাঁড়িয়ে যায়। সংঘর্ষের শব্দ শুনেই স্থানীয় লোকজন ও গুড়গুড়িপাল থানার পুলিশ সেখানে পৌঁছে গাড়ির চালক ও খালাসিকে উদ্ধার করেছে উল্টে থাকা আলুর গাড়ি থেকে। তাদের নিয়ে যাওয়া হয় স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে। রাস্তার ওপরে দাঁড়িয়ে থাকা গ্যাস সিলিন্ডার বোঝাই গাড়িটিকে রাস্তা থেকে সরিয়ে দেয় পুলিশ। পুরো ঘটনায় চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে এলাকায়। স্থানীয়রা জানাচ্ছেন, ঘটনায় আহত হলেও তত বড় বেশি কিছু নয়, তবে সংঘর্ষ ছিল যথেষ্ট বড়।
এখানে কালকে রাত্রি সাড়ে বারোটা নাগাদ মেদিনীপুর দিক থেকে আলু গাড়ি একটা আসছিল, ষোলো চাকা সম্ভবত, আর উম, ধেড়ুয়ার দিক থেকে গ্যাস গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়েছে বেলিয়া পঞ্চমী মেলার মাঠের কাছে। আলু গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে আহ, পাল্টি হয়ে গেছে, আর গ্যাস গাড়িটাও ক্ষতি হয়েছে সামনের দিকটা অনেকটা। কয়েকজন জখম হয়েছে। আমি রাত্রেই এসে পৌঁছেছি, পৌঁছে ওদেরকে উদ্ধার করে হসপিটালে চিকিৎসার জন্য নিয়ে গেছি। তেমন কিছু হয়নি। আর ইলেকট্রিক খুঁটি পড়ে গেছে, ইলেকট্রিক ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলেছি, ওরা আহ, সম্ভবত খুব তাড়াতাড়ি ওটা রিপেয়ার করে দেবে। হতাহত সেরকম কেউ নেই। পুলিশ এসেছিলো, পুলিশ এসে সঙ্গে সঙ্গে গাড়ি রাস্তার মাঝেই ছিল, আহ, গ্যাস গাড়িটা, ওটাকে সরিয়ে রাস্তার সাইডে করেছে, রাস্তা ক্লিয়ার করেছে। সারা রাত্রি পুলিশ ছিল।
আপনার নাম?
আমার নাম শেখ আফসার, বেলিয়াতেই বাড়ি।